হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে দুটোর দিকে পায়রা উড়িয়েছিলাম, এখনও নামেনি পায়রাগুলো, 4টে বাজে চলছে। তো বন্ধুরা জানি না কার একটা পায়রা এসেছে, আমার ঝাঁকের সাথে উঠছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কি বলতে পারছি না, কিন্তু আমার ঝাঁকের সাথেই উঠছে একসাথে। তো বন্ধুরা পায়রাটা নাবে না নাবে না অবশ্যই দেখবে ভিডিওটা শেষ পর্যন্ত। তো বন্ধুরা চলো দেখো। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে পায়রাগুলো উড়ছে আমার, এখনও নামবে না মনে হয় যতটা সম্ভব। তো বন্ধুরা দেখো ওখানে উড়ছে, সামনের দিকে পায়রাটা আছে, ঠিক আছে, যেটা ছিটকে ছিটকে এগিয়ে যাচ্ছে ওইটা। তো বন্ধুরা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, থাম্বনেল বা টাইটেল দেখে। তো বন্ধুরা একটা ওটা পাট্টা পায়রা, ঠিক আছে, একটা বাচ্চা পায়রা, ওটা জিরিয়া গোছের পায়রা। তো বন্ধুরা উড়ছে, অনেকক্ষণ ধরেই উড়ছে, আমি অতটাও খেয়াল করিনি আমার ঝাঁকের সাথে কখন ধরে উড়ছে। তো বন্ধুরা নাবে কি দেখি, তারপর আমি ধরে দেখাবো অবশ্যই, যদি নাবে তাহলে অবশ্যই ধরে দেখাবো। তো বন্ধুরা আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা আজকে পায়রা উড়িয়েছিলাম, খুব ভালোভাবে উড়লো পায়রাগুলো, মোটামুটি 2.5 ঘন্টা মতন উড়েছে কিছু পায়রা। তো বন্ধুরা দেখো ওখানে লালমোহনের বাচ্চাটা বসে আছে। তো বন্ধুরা দেখো আর বড় হয়ে গেছে, একটা পায়রা নেমে পড়েছে অনেকক্ষণ, ওটা মাদ্রাস পায়রা নেমে পড়েছে। আর সব পায়রা আমার এখন উড়ছে। আর একটা পায়রা এসেছে, অবশ্যই তোমাদেরকে বলেছি, সেটা বড় কথা নয়। তো বন্ধুরা চলো লফটের কাছে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা বাচ্চা পায়রা আছে। তো বন্ধুরা এইটা হচ্ছে এই বাচ্চাটা, ওটা কালাঙ্কার বাচ্চা, আর এগুলো লালমোহন ডিম দিয়েছে আবারও। তো বন্ধুরা এটা হচ্ছে কালাঙ্কার বাচ্চা, দেখো তোমরা একটাই উঠেছে, একটা ডিম ফেটে গিয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে আসতে পারো, ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লালমোহনের বাচ্চাটা ওদিকে চলে গিয়েছে ওই পায়রাটাকে দেখে, ম্যাড্রাস পায়রাটাকে দেখে। তো বন্ধুরা এখনও পায়রাগুলো কিন্তু উঠছে, নামবার নাম নেয়নি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো নামলে অবশ্যই আমি তোমাদেরকে ধরে দেখাবো, আর না নামলে কিছু করার নেই। তো বন্ধুরা মাঝে সাঝে ও ছিটকে যাচ্ছে, একাই বেরিয়ে যাচ্ছে ঝাঁক থেকে। তো বন্ধুরা এই দেখো এই সামনের পায়রাটা, অবশ্যই তোমরা চিনতে পারছো না, ঠিক আছে, উড়ছে বলে পায়রাটা, যদি নাবে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখো উড়ছে এখনও, আমি কিন্তু ডাকছি এসছে না, ঠিক আছে, নামছে না। তো বন্ধুরা আলতে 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 নিচুই নেমে পড়েছে দেখো। তো বন্ধুরা এই পায়রাটা দেখো যেটা একাই যাচ্ছে, দেখো সামনের দিকে এগিয়ে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছে ফের ঝাঁকের সাথে, ঝাঁকের মধ্যখানে আছে এখন পায়রাটা। তো বন্ধুরা দেখি কি করা যায়, নামলে ভালো, না নামলে আর কি করার আছে, যার পায়রা যার কাছে চলে গেলে আরও ভালো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো পায়রা নামছে। তো বন্ধুরা চটিয়াল মাদ্রাসটা আর এ মাদিটা নামছে, লালমোহন মাদিটা নেমে পড়েছে। তো বন্ধুরা আবারও নামছে গিরিবাজ পায়রা একটা, আর একটা ম্যাড্রাস পায়রা। তো বন্ধুরা আবারও নামছে দরসা পায়রা নামছে।
আর এইদিকে আছে দেখো, এই দেখো আমার যেটা ম্যাড্রাস পায়রা চলে গিয়েছিলো, ন্যাচটা মুছে গিয়েছে, কে ধরতে গিয়েছিল জানি না। তো বন্ধুরা এই দেখো এখানে উড়ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে। তো বন্ধুরা এইটা যেটা নিচুতে উঠছে দেখো, এই দিকে দেখো, আর এইটা। তো বন্ধুরা এইটা এসেছে, ওটা জিরিয়া গোছের পায়রা, ঠিক আছে। নামলে অবশ্যই আমি ধরে দেখাবো আর ধরবারও চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমার চারটে পায়রা উড়ছে আর সব পায়রা নেমে গিয়েছে। তো বন্ধুরা এই পায়রাটা দেখো যেটা এখানে উঠছে, পেছনে পড়ে আছে, ওইটা নতুন এসেছে, ওটা বাচ্চা পায়রা, ঠিক আছে। ওর দমটা বেশি নেই, নামবার জন্য ঘুরঘুর করছে কিন্তু নামতে পারছে না। তো বন্ধুরা দেখাই যাক কী হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নামতে নামতে তো বন্ধুরা এই নামছে পায়রাটা। তো বন্ধুরা নামতে নামতে ফের উড়ে গিয়েছে পায়রাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে চলে গিয়েছে, নেমে পড়েছে, ঠিক আছে। ওই দেখো উড়ে গেল, আবারও উড়ে গেল, এদিকে মনে হয় বেরিয়ে যাবে। তো বন্ধুরা ওই যাচ্ছে ওদিকে আমার একটা দচ্ছা পায়রার সাথে। তো বন্ধুরা ওদিকে বেরিয়ে যাচ্ছে দেখো। তো বন্ধুরা আবারও ঘুরে এসছে। তো বন্ধুরা দেখো আবারও চলে এসেছে এই পায়রাটা, ঠিক আছে। আলতো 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 হাইটে চলে যাচ্ছে পায়রাটা। তো বন্ধুরা মনে হয় নামবে না, দেখাই যাক।